আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ, কত সুন্দর বিকেল, দেখেই আসলে মন জুড়িয়ে যায়, দেখার মতো দৃশ্য, মাশাআল্লাহ। যেদিকে তাকাই শুধু আসমান আর আল্লাহ তাআলার সৃষ্টি অপরূপ এই সুন্দর সবুজ শ্যামল জমি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা। এটা আমাদের গ্রামের বাসা। গ্রামের বাসা, এই সামনে যে গ্রাম দেখতে পাচ্ছেন সেখানে আমাদের বাসা। তো এই রোদেলা বিকেলে একটু চিন্তা করলাম এত সুন্দর আকাশ আপনাদেরকে একটু দেখাই।